আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো নামাজে শৈথিল্যকারীর শাস্তি। যারা নামাজে শৈথিল্য প্রদর্শন করে, আল্লাহ পাক তাদেরকে ১৪ প্রকার শাস্তি প্রদান করবেন। ৫ প্রকার পৃথিবীতে, ৩ প্রকার মৃত্যুর সময় এবং ৩ প্রকার কবরে, ৩ প্রকার কবর থেকে উত্থানের পর কিয়ামতের মাঠে। পৃথিবীতে যে ৫ প্রকার কবরের শাস্তি দেওয়া হবে পৃথিবীতে, তার ১ নম্বর হচ্ছে তার জিন্দেগির বরকত কেড়ে নেওয়া হবে। ২ নম্বর, তার মুখমণ্ডল থেকে নেককারের নূর তুলে নেওয়া হবে। ৩ নম্বর, তার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না। ৪ নম্বর, তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ৫ নম্বর, নেককারদের দোয়া থেকে তার কোনো ফল লাভ হবে না। মৃত্যু সময়ে ৩ প্রকার শাস্তি। সে বেইজ্জতের সাথে মৃত্যুবরণ করবে, সে ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। ৩ নম্বর, মৃত্যুর সময় সে পিপাসিত থাকবে। সারা সাগরের পানি যদি তার পান করানো হয় তার পিপাসা মিটবে না। কবরের ভিতরে যে ৩ প্রকার শাস্তি, আল্লাহ পাক তার কবরকে এতটা সংকীর্ণ করে দেবেন যে তার পাঁজরের হাড়গুলো একটা অন্যটার মধ্যে ঢুকে যাবে। ২ নম্বর, মুনকার নাকির ফারিস্তাদ্বয় তাকে বেমূর্তি অবস্থায় তাকে প্রশ্ন করবেন। ৩ নম্বর, তাকে কবরে শাস্তি দেওয়া হবে। কিয়ামতের মাঠে যে ৩ নম্বর শাস্তি, কবর থেকে ওঠার পর তার জন্য হিসাব করা হবে, হিসাব নিকাশ হবে কঠিনভাবে, এবং আল্লাহ পাক তার প্রতি তাকাবেন না। ৩ নম্বর হচ্ছে তাকে জাহান্নামের আগুনে, জাহান্নামের শাস্তি দেওয়া হবে।